আজকে আমরা জানব চাণক্যের কিছু বাণী, যেগুলো আপনার জীবন বদলে দিতে পারে। ঋণ, অগ্নি ও ব্যাধির শেষ রাখতে নেই, কারণ তারা আবার বেড়ে যেতে পারে। বিষ থেকে মধু বের করে নিন, কাদামাটি ধুয়ে স্বর্ণ আহরণ করুন। সমাজের নিচের দিকে থাকা লোকের কাছ থেকে জ্ঞান আহরণ করুন। গুণী মেয়ের জাতপাত বিচার না করে তাকেই ঘরে তুলুন। বিদ্যার চেয়ে বন্ধু নাই, ব্যাধির চেয়ে শত্রু নাই। সত্যিকারের সন্তান তার পিতামাতার প্রতি বাধ্যগত। সত্যিকারের বন্ধুর কাছে গোপন কথা বলা যায়। সত্যিকারের জীবনসঙ্গিনীর সান্নিধ্যে তার সঙ্গী তৃপ্তি এবং প্রশান্তি লাভ করে। অধমেরা ধন চায়, মধ্যমেরা ধন ও মান চায়, উত্তমেরা শুধু মান চায়। মানই মহতের ধন। অন্তঃসার শূন্যদের উপদেশ দিয়ে কিছু ফল হয় না। মলয় পর্বতের সংস্পর্শে বাঁশ চন্দনে পরিণত হয় না। অবহেলায় কর্মনাশ হয়, যথেষ্ট ভোজনে কুলনাশ হয়। ঝাঞ্ঝার সম্মান নাশ হয়, দারিদ্র্যের বুদ্ধি নাশ হয়। মিতভোজনেই স্বাস্থ্য লাভ হয়। যতক্ষণ পর্যন্ত সুস্থ শরীর আছে এবং মৃত্যু অতি নিকটবর্তী বলে মনে হচ্ছে না, নিজের আত্মাকে পরিশীলিত করতে থাক। যে অলস, অলব্ধ লাভ তার দ্বারা হয় না। একটি দোষ বহুগুণকে গ্রাস করে। সত্যনিষ্ঠ লোকের অপ্রাপ্য কিছুই নাই। লোভী লোককে উপহার দিয়ে, জেদি লোককে বিনয়ী বা প্রশংসা দিয়ে এবং বোকাকে আনন্দ দিয়ে বশ করতে পারবেন, কিন্তু একজন জ্ঞানী লোককে বশ করতে পারবেন শুধুমাত্র সত্য দিয়ে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।